আজকে যে টপিকটা করাবো, আগের দিন করেছিলাম প্রসেসিং কিভাবে লিখবে তার নিয়ম লিখেছিলাম, তারপর কিভাবে সেটা অ্যাপ্লাই হবে নিয়মটা সেটাও আমি বলেছিলাম। আজ কিন্তু আমি করাবো কি করে Biography লিখবে। কারণ দেখো, যদি তোমরা মনে করো আমরা সব Biography মুখস্থ করব, তাহলে কিন্তু করতে পারবে না। আর নিয়ম যদি না জানো তাহলেও করতে পারবে না। এই কারণে বলছি, পরীক্ষার সময় 7 থেকে 8খানা মাত্র পয়েন্টস দেয়। 7 থেকে 8খানা পয়েন্টসের উপর 150 ওয়ার্ডটা ম্যানেজ করা প্রচন্ড টাফ কিন্তু, বুঝতে পারছো? ওই জন্য Biography-র কিছু কমন পোর্শন আমি লিখে দেবো, ভালো করে দেখবে। উপরে হেডিং করো Biography বলে, উপরে হেডিং করো Biography বলে, BIOGRAPHY, Biography। Rules 1 লিখবে, প্রথমে লিখবে রুলস 1। খুব ভালো করে শোনো যে কথাটা বলছি আমি। Biography লেখার সময় আগে আমাকে দেখতে হবে যেই ব্যক্তির সম্বন্ধে আমি Biography-টা লিখছি সে কোন কারণের জন্য বিখ্যাত হয়েছে, তাই না? সে তো নিশ্চয়ই কোনো একটা গ্রাউন্ডে বিখ্যাত। কেউ সায়েন্টিস্ট হয়, কেউ পোয়েট হয়, কেউ অথার হয়, কেউ সায়েন্টিস্ট হয়, কেউ ফ্রিডম ফাইটার হয়, কেউ ফিল্ম মেকার হয়। তাহলে আমাকে এটা অনুমান করতে হবে। বা এবার তুমি কি করে বুঝবো উনি কোন জায়গার জন্য বিখ্যাত বা কোন কারণের জন্য বিখ্যাত হয়েছেন, সেটা পুরো পয়েন্টস পড়বে। আনকমন দিয়ে চলে আসে, ধরো নারায়ণ দেবনাথ, তুমি বললে আমি তো শুনিনি নারায়ণ দেবনাথ, তাই না? এখন যেমন তোমাকে দিয়ে মাইকেল জ্যাকসন, তুমি একদম ঝাপা করে লিখে দেবে, তাই না? তোমাকে লতা মঙ্গেশকর দিয়ে দেয়, সিঙ্গার, তুমি লিখতে পারবে। তোমাকে দিল ধোনি, ধোনি ক্রিকেটার, কিন্তু এমন দিয়ে দিল তুমি বুঝতেই পারলে না উনি কোন কারণের জন্য বিখ্যাত, তাই না? তখন যদি একদম নেহাতেই বুঝতে না পারো, তখন ছেলে হলে মেন আর মহিলা হলে উইম্যান দিয়ে গল্প শেষ করবে, ঠিক আছে? তাহলে রুলস 1 লিখো, পুরো পয়েন্টস পড়ে রুলস 1 লিখো। আমি পুরো লিখছি না বোর্ডে, আমি লিখি একটু বলে দিচ্ছি। পুরো পয়েন্ট পড়ে কোন কারণের জন্য, কোন কারণের জন্য তিনি পরিচিত লাভ করেছেন, তিনি পরিচিত লাভ করেছেন, কোন কারণের জন্য তিনি পরিচিত লাভ করেছেন, হয়েছে, তা বোঝার চেষ্টা করতে হবে, তা বোঝার চেষ্টা করতে হবে, হয়েছে। এবং তার সঙ্গে লিখো, এবং তার উপর একটি ইন্ট্রোডাকশন, তার উপর একটি, তার উপর মানে সেই ব্যক্তির ওপর, তার উপর বলতে কি বলছে, সেই ব্যক্তির ওপর একটি ইন্ট্রোডাকশন, একটি ইন্ট্রোডাকশন, INTRODUCTION, একটি ইন্ট্রোডাকশন বা ভূমিকা লিখতে হবে, বা ভূমিকা লিখতে হবে। হলো, কিভাবে লিখবে আমি বোর্ডে দেখাচ্ছি, ভালো করে দেখবে, ঠিক আছে? লিখতে শুরু করো যারা লিখছো। প্রথমে লিখে লিখবে, দেখো ভালো করে, many great মেনি গ্রেট, দেখো এবার লিখতে হবে, ধরো সে কবি ছিল, poet oblique author oblique freedom fighter মানে স্বাধীনতা সংগ্রামী, oblique scientist oblique social worker, Rammohan, social worker oblique singer oblique player হয়েছে। এবার ধরো আমি বুঝতে পারলাম না উনি কোন গ্রাউন্ডে কাজ করেছেন, বুঝতে পারছি না, ঠিক আছে, তাহলে কি লিখবে? তাহলে অ্যাভয়েড করবে, মেন আর উইম্যান দিয়ে ছেড়ে দেবে। তখন লিখবে, দেখতে হবে ওটা কার সম্বন্ধে দিয়েছে, ছেলে না মেয়ে। ছেলে হলে মেন আর মেয়ে হলে উইম্যান। এগুলো কিন্তু সব ওর একসঙ্গে লিখে দাওনি, আইডেন্টিফাই করতে হবে কোনটা হবে সেটা আইডেন্টিফাই করে লিখবে কিন্তু, ঠিক আছে। এইটা কিন্তু কি বললাম ফার্স্টে, many great poet, author, freedom fighter, scientist, social worker, singer, player, men, women, যে কোনো একটা হবে, সব আবার লিখে দাওনি কিন্তু, হয়েছে। কি লিখবে একটু সেরে লিখবে, appeared in our country, A double P E A R D, A double P E A R D, appeared in our country, in our country, তারা এসছিল আমাদের দেশে, appeared in our country in time by time, in time by time, তারা বিভিন্ন সময় এসছে, তারা বিভিন্ন সময় এসছিল এবং তারা চলে গেছেন। And they all, and they all, উপরটাই মুছি উপরটা, and they all, তারা পাস্ট অ্যাওয়ে চলে গেছেন, পি এ পি কিন্তু, হ্যাঁ, ডবল এস ইডি, পাস্ট অ্যাওয়ে, তারা চলে গেছেন। After completing their noble task, after completing মানে করে, কি করে, দেয়ার তাদের নোবেল টাস্ক, মহান কাজটা করে চলে গেছেন, তারা তাদের মহান কাজটা করে চলে গেছেন। এবার তার নাম লিখতে হবে, কার নাম, যার সম্বন্ধে তুমি Biography লিখছো। Dash is one of them, তাদের মধ্যে তিনি ছিলেন অনন্য। এটা কমন পোর্শন, ঠিক আছে। ফার্স্ট ইন্ট্রোডাকশন, যার সম্বন্ধে লিখছো তার সম্বন্ধে এটা একটা ইন্ট্রোডাকশন। তাহলে কি বললাম, মেনি গ্রেট পোয়েট বা যে কোনো যেই জায়গায় কাজ করেছেন লিখলে যে কোনো একটা, অ্যাপিয়ার্ড ইন our country এসছিলেন, ইন টাইম বাই টাইম সময় সময়, and they all passed away তারা চলে গেছেন, after completing their noble task মহান কাজটা করে, dash is one of them তাদের মধ্যে তিনি একজন ছিলেন। ড্যাশ বাদে কি লিখবে, যার নাম তুমি Biography-তে লিখছো তার নাম লিখতে হবে, ক্লিয়ার? ফার্স্ট হলো। এবার সেকেন্ড নিয়মে কি লিখবো, এবার সেকেন্ড নিয়মে কি লিখবো, মুচ্ছি উপরটা পুরোটা।
2 নম্বরে লিখো বলছি, লিখো 2 নম্বর, তিনি কত সালে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি কত সালে কোথায় জন্মগ্রহণ করেছিলেন লিখতে হবে। এখানে একটু ভালো করে দেখবে, শোনো, ইংলিশ এমন একটা সাবজেক্ট না প্রত্যেকটা জিনিসের মধ্যে কোনো না কোনো জিনিস শেখা যায়। তুমি যদি মনে করো আমি ইংলিশ একদিনে সব শিখে যাবো, হবে না কিন্তু। ইংলিশ মানে হচ্ছে প্রত্যেকটা লেখা থেকে শিখতে হবে, ঠিক আছে? তাহলে কি লিখবো দেখো, যেহেতু আমি নাম দিয়ে শেষ করেছি, dash is one of them, আমি লিখবো হি ওয়াস বর্ন, তিনি জন্মগ্রহণ করেছেন। ধরো বিদ্যাসাগর লিখছো তুমি, হ্যাঁ, তাহলে বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেছে বলতো? বীরসিংহ। ছোট জায়গার আগে অ্যাট করতে হয়, কি করতে হয়? অ্যাট। অ্যাট এর পর লিখবে, নিচে লিখবে ছোট জায়গা ক্ষেত্রে, ছোট জায়গা। বীরসিংহটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে? পশ্চিম মেদিনীপুর। তাহলে বড় জায়গা কি হবে? ইন ড্যাশ। এটা কি লিখবে? বড় জায়গা। হয়েছে? তাহলে he was born at dash in dash. সালটা লিখতে হবে তো, কত সালে? অনেক সময় দেখবে ডেট দেয় না, শুধু সাল থাকে। যদি ডেট থাকে, ডেট দিয়ে দেয়, তাহলে লিখবে অন, এইখানটা লিখবে ডেট, তারিখ, ইন ড্যাশ কি লিখবে? সাল। তাহলে আমরা দেখো প্রিপোজিশনও পেলাম, কি কি পেলাম বলো তো? ভালো করে দেখো, ছোট জায়গার আগে কি প্রিপোজিশন বসে? অ্যাট। বড় জায়গার আগে কি প্রিপোজিশন বসে? ইন। হয়েছে? তারিখের আগে কি প্রিপোজিশন বসে? অন। সালের আগে কি প্রিপোজিশন বসে? ইন। আমি প্রিপোজিশন করাবো, কিন্তু মনে রাখবে আগে থেকে শিখতে আমার প্রবলেম কোথায়। তাহলে বুঝতে পারছো? তার জন্মটা হয়ে গেল, ক্লিয়ার? তারপর এরপর লিখবে 3 নম্বর পয়েন্ট, মুছছি আমি, তার পিতামাতার পরিচয়, পিতা মাতার নাম, পিতা মাতার নাম। দেখো অনেক সময় দেখবে তার পিতামাতার সম্বন্ধে বলা থাকে, তার পিতামাতার সম্বন্ধে উল্লেখ করা থাকে, সেটা পয়েন্টসে পাবে, সেটা পয়েন্টস ডেভেলপ করতে শেখাবে। আমি কিন্তু সেগুলো যাচ্ছি না, আমি খালি এখন আলটিমেটলি কি হয় বেরিয়ে আসবে সেটা বলছি। লিখবে his parents were, his parents were dash and dash, মানে বাবার নাম আর এখানে মায়ের নাম, এখানে বাবার নাম তারপরে মায়ের নাম, বুঝেছো তো? আচ্ছা দেখো, একটা যখন এই যার সম্বন্ধে আমরা পড়ছি সেই সমস্ত ব্যক্তিরা নিশ্চয়ই কোনো একটা ভালো ফ্যামিলি থেকে বিলংস করে, গরিব হতে পারে কিন্তু একটা কালচার ফ্যামিলি বিলং করে, তাই না? তাহলে আমাকে লিখতে হবে কত নম্বর পয়েন্ট? 3 নম্বর নাকি? 3 নম্বর পয়েন্টে লিখে বলছি, 3 না 4? 4। লেখো, তিনি কোন পরিবার থেকে এসেছেন, তিনি কোন পরিবার থেকে এসেছেন। দেখো যদি বিদ্যাসাগর করো তাহলে অবশ্যই নিডি হবে, ঠিক আছে? তাহলে কি লিখবে? এই যে ধরো নিডি বলো, ওয়েল টু do বলো, অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে কি? মানুষের দোষ গুণ অবস্থা, তাই না? অ্যাডজেক্টিভ মানে কি? মানুষের দোষ গুণ অবস্থা। তাহলে লিখবে, দেখো বারবার আমি হি দিয়ে করবো না, ঠিক আছে? দেখো একটা জিনিস মনে রাখবে, যদি আমি একই ওয়ার্ড বারবার দিই না, যিনি পরীক্ষক থাকবেন না তিনি কিন্তু একঘেয়ে বোধ করবেন। আমি তোমার বাড়িতে সব দিন আছি, তুমি আমাকে সব দিন কি করছো? চা আর মেরি বিস্কিট দিয়ে দিচ্ছ। আমি বলি দূর আজকে বৌদি চা খাবোই না, তাই না? তাই মনে হয় না? আমাকে সব এক একদিন দাও, বিস্কুট দাও, বিস্কুট অনেক ভ্যারাইটিস রয়েছে। আজকে দিলে ক্রিম টোস্ট বিস্কুট দিলে, কালকে মেরি দিলে, কালকে কেক দিলে, তাহলে আমি সব দিন চাটা খাবো। ঠিক সেরকম যখন পরীক্ষক খাতাটা দেখবেন না, যেন উনি কখনো বিরক্ত বোধ না করেন যে এই ছেলেটার কাছে স্টক ওয়ার্ড কিছুই নেই, সেই হি চালাচ্ছে, হি চালাচ্ছে, প্রথম থেকে হি নাহলে তার নাম, হি নাহলে তার নাম। ওয়ার্ডের ভ্যারাইটিস দিতে হবে, তবে নাম্বার কিন্তু ক্যারি করবে, ঠিক আছে? আমার কাছে দেখো 90-র উপর পেয়েছে আগের বছর মাধ্যমিকের 7টা, সব থেকে হাইয়েস্ট এসেছে 98 নিশ্চয়ই। আর অন্য ছিল সব থেকে লোয়েস্ট নাম্বার 56 এসছে। তাই যে ছেলেটা 56 পেয়েছে আর যে ছেলেটা 98 পেয়েছে, সেটা একই সাথে পড়তো, নাম্বারটা কমলো কেন? ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ড দিয়ে সে সেন্টেন্সটা তৈরি করেছে, আর কিছু না। এবার লিখবে, লিখে বলছি, the great man, এখানে ম্যানও করতে পারো, এখানে সোলও করতে পারো, যে কোনো একটা ওয়ার্ড দেবে। The great man করতে পারো, সোলও করতে পারো। কেম অফ এ, তিনি এসছিলেন, came of a well to do family, তিনি খুব একটা সুন্দর পরিবার থেকে এসেছিলেন। তিনি একটা তার ব্যাকগ্রাউন্ড যে পরিবার সেটা খুব ভালো ছিল, তিনি একটা ভালো পরিবার থেকে কি করতেন? বিলং করতেন, বিলং হয়, ঠিক আছে? তাহলে এটা গেল তার সম্বন্ধে গেল। এবার দেখো, তুমি যখন বড় হবে তখন শিক্ষার জন্য বাইরে যাবে। তুমি যখন প্রাইমারি স্কুলে শিক্ষা নিয়েছিলে সেটা নিশ্চয়ই মেদিনীপুর থেকে শিক্ষা নিয়েছিলে, বা তোমার আশেপাশে স্কুলে ভর্তি করেছিল বাবা মা, ঠিক বললাম না ভুল বললাম? তো এই আশেপাশের স্কুলগুলোকে বলা হয় নেটিভ ভিলেজ স্কুল, মানে গ্রামের স্কুল, ঠিক আছে? তো লিখবে 5 নম্বর পয়েন্টস লিখে বলছি, 5 নম্বর পয়েন্টস লিখে বলছি, তিনি তার শিক্ষা কোথায় শুরু করেছিলেন? কোথায় শুরু করেছিলেন? আর উচ্চশিক্ষার জন্য কোথায় কোথায় গিয়েছিলেন? আর উচ্চশিক্ষার জন্য কোথায় কোথায় গিয়েছিলেন? দেখো, ফার্স্টে সবাই তার পড়া শুরু করে কিন্তু গ্রামের স্কুলে। তাহলে কি হবে? He started his school education, he started his school education, তিনি তার পড়া শুরু করেছিলেন at his native village, at his native village, native village মানে গ্রামে। তিনি তার গ্রামে পড়া শুরু করেছিলেন। এবারে উচ্চশিক্ষার জন্য তিনি কোথায় কোথায় গেছিলেন? উচ্চশিক্ষার জন্য কোথায় কোথায় গেছিলেন? লিখবে for higher education, for higher education, উচ্চ শিক্ষার জন্য হি কেম, তিনি গেছিলেন টু, আমি এখানে লিখছি কলকাতা, তোমাকে দেখে লিখতে হবে উনি কোথায় গেছিলেন। টু কলকাতা, তিনি কলকাতা গেছিলেন। কলকাতায় গিয়ে তো একটা নিশ্চয়ই কোনো কলেজে ভর্তি হতে হবে, তাই না? অ্যান্ড অ্যাডমিটেড, এবং তিনি ভর্তি হয়েছিলেন অ্যাট, আমি বলেছিলাম কিন্তু, ধরো আমি বলছি একটা কলেজে ভর্তি হয়েছে, ধরে না প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়েছিল, তাই তো? তাহলে প্রেসিডেন্সি কলেজটা কোথায় মানে অবস্থিত হচ্ছে? কলকাতায়। ছোট জায়গা হচ্ছে প্রেসিডেন্সি কলেজ, কলকাতা থেকে তুলনায় তো প্রেসিডেন্সি অনেক ছোট। তাহলে at Presidency College in Kolkata. তাহলে কি বলবো? At Presidency College, at Presidency College, সেটা কোথায়? ইন কলকাতা। এবার ধরো তিনি আরো গেছেন, তখন কি লিখবে? অ্যান্ড then went, হয়েছে, আরো আজ গেছেন তিনি, তখন কি লিখবে? And then went, and then went, তারপর তিনি গেছেন। দেখো ওখানে ছিল কিন্তু দ্য কেম, এখানে আমি কি করলাম? Went. And then he went, এটা হিটা বসেনি, অ্যান্ড then he went, কোথায় গেছিল? টু ড্যাশ, হয়েছে? টু ড্যাশ কোথায় গেছিল? লন্ডন গেছিল, হয়েছে? অ্যান্ড অ্যাডমিটেড, অ্যান্ড অ্যাডমিটেড, কোন কলেজটা লিখবে? ড্যাশ মানে কলেজের নাম লিখবে, কলেজের নাম। হতেই তো পারে কেউ কলকাতা গেল, কলকাতা থেকে লন্ডন গেল, তুমি পরপর পড়ে যাবে। তাহলে এটা গেল কি, তার শিক্ষা ব্যবস্থা গেল। এবার তুমি শিক্ষাটা কেন নাও, তুমি শিক্ষাটা কেন নাও? এই জন্য তো নাও যাতে করে আমি জীবনে কিছু করে উঠতে পারি, তাই না? জীবনে কিছু করে উঠতে পারি, মানে আমার কেরিয়ারটা বলছে, কেরিয়ার, আমার কেরিয়ার বলছে। এরপর আমি আমার কেরিয়ারটা কিভাবে স্টার্ট করব, তাই না? কি বলো, তাই তো? পড়াশোনা করছো কি জন্য? নিশ্চয়ই বসে থাকার জন্য নয়, কেরিয়ার স্টার্ট করার জন্য। এবার লিখবে জীবন জীবিকা। এরপর লিখবো আমি জীবন জীবিকা, লিখো, হেডিং করো, জীবন জীবিকা। কত নম্বর পয়েন্ট হবে বাবু? হ্যাঁ, 6। জীবন জীবিকা। বাংলা আমি খুব একটা ভালো নয়, বানান ভুল হতে পারে। ধরো কেউ হয়তো সায়েন্টিস্ট হিসেবে জীবন শুরু করলো, কেউ টিচার হিসেবে শুরু করলো। এবার টিচার হোক সায়েন্টিস্ট হোক, কোথায় জয়েনটা করলো, কত সালে করলো, লিখবে he started his career, সে তার জীবন শুরু করেছিল অ্যাজ এ, কি হিসেবে লিখবে, কি হিসেবে? যদি সে শিক্ষক হয় তাহলে কি লিখবে, টিচার, সায়েন্টিস্ট হলে সায়েন্টিস্ট, ঠিক আছে। ইন সালটা, সালটা লিখবে, সাল লিখবে, কোন ইনস্টিটিউটে, অ্যাট, এখানে সংস্থার নাম, কোন ইনস্টিটিউট শুরু করেছিলেন। এবার ধরো কেউ হয়তো টিচার হিসেবে শুরু করেছিল, পরবর্তীকালে সে প্রিন্সিপাল হয়ে যায়, পরবর্তীকালে প্রিন্সিপাল হয়, অ্যান্ড বিকেম, তিনি হয়ে যান, এখানে কি হয়ে যান, কি পদে যান লিখবে, বিকেম প্রিন্সিপাল হয়েছে। কত সালে হন, সাল হয়েছে, অ্যাট কোন স্থানে হন, কোন স্থানে হয়েছে। একটু স্টপ করাও তো, স্টপ করো। তাহলে কোন স্থানে হন, ঠিক আছে। এরপর 7 নম্বরে আসবো, এরপর কোন নম্বরে আসবো, 7 নম্বরে। দেখো সব ব্যক্তি না কোনো না কোনো জিনিস নিয়ে করেছেন। যদি কোনো সায়েন্টিস্ট হয় তিনি রিসার্চ করেছেন, যদি অথার হয় তার ফেভারিট ফেভারিট বুক তিনি লিখেছেন, তাই না? তাহলে তিনি তার অনবদ্য দান, এরপর লিখবে তার অনবদ্য দান, তিনি কি করেছেন লিখতে পারো, his remarkable writings, তাহলে রাইটিংস, যদি সায়েন্টিস্ট হয় তাহলে ওয়ার্কস করবে, ওয়ার্কস, যদি একটা করে তাহলে ওয়াজ করবে, যদি অনেকগুলো করে থাকেন তাহলে কি হবে, ওয়্যার।
ওয়াস না হলে ওয়্যার করবে, ওয়াস না হলে ওয়্যার করবে, পরপর নামগুলো দিয়ে যাবে, লাস্টে এক্সেট্রা বলে ছেড়ে দেবে, তাই না? তিনি কি কি কাজ করেছেন? একটা মানুষ জীবনে অনেক কিছু কাজ করেন, সায়েন্টিস্ট হয়ে বিভিন্ন রকম তিনি গবেষণা করেন, যদি কবি হন তার অনেক বিখ্যাত বিখ্যাত লিখেছেন, তাই না? আচ্ছা, এরপর কি বলতো, কাজ তো হলো, অনেকে সেট আপ করেন, স্থাপন করেন, গঠন করেন, তাই না? নেতাজি যেমন কি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, জগদীশচন্দ্র কি করেছিলেন, কি সেন্টার করেছিলেন বলো? কিছুই জানে না এরা। বোস ইনস্টিটিউট কে করেছিল? জগদীশচন্দ্র বোস। কিছুই জানে না। তাহলে কি হবে, তিনি কি স্থাপন করেছিলেন? তিনি কি স্থাপন করেছিলেন? তিনি কি স্থাপন করেছিলেন? লিখবে হি সেট আপ, তিনি স্থাপন করেছিলেন। এখানে কি স্থাপন করেছিলেন লিখবে, ইন, এখানে সাল লিখবে। হয়েছে? তিনি কি স্থাপন করেছিলেন, কবে স্থাপন করেছিলেন? স্থাপনটা ন্যাচারালি একটাই থাকে, খুব বেশি স্থাপন করে না, ঠিক আছে? এরপর দেখো, যেহেতু সে ভালো মানুষ, অনেক বড় লেভেলের মানুষ, তিনি অনেক পুরস্কার পান। কি কি পুরস্কার পেয়েছেন? তিনি কত সালে কি পুরস্কার পেয়েছেন? তিনি কত সালে কি পুরস্কার পান? 8 নম্বরে, 9 নম্বরে কি কি পুরস্কার পেয়েছেন? কি কি পুরস্কার পেয়েছেন লিখবে। কি লিখবে দেখো, ভালো করে লক্ষ্য করো। He had received several prestigious awards. তিনি অনেক সম্মানিত হয়েছেন। লাইক, এখানে পুরস্কার নাম লিখবে, নাম কিসের নাম? পুরস্কারের নাম লিখবে। কি নাম লিখবে? পুরস্কারের নাম। ইন দিয়ে কি লিখবে? সাল। আরো যদি পান, আবার এখানে পুরস্কারের নাম, আবার এখান দিয়ে সাল দিয়ে এক্সেট্রা। তাহলে কি বললাম, সেই ব্যক্তি কোন কোন পুরস্কার পেয়েছেন সেটা অবশ্যই উল্লেখ করতে হবে। যদি সাল দেওয়া থাকে তাহলে সেই সালটাও কিন্তু উল্লেখ করতে হবে। হলো। এরপর তিনি কত সালে আমাদের ছেড়ে চলে গেছেন। এবার তার তো আমরা জন্মসাল পেয়েছি, তার মৃত্যু সালটাও দিতে হবে। তাহলে মৃত্যু সালটা কি হবে লিখতে হবে। মৃত্যু সাল লিখবে the great soul passed away, মারা গেছেন, অন ড্যাশ, এখানে লিখবে তারিখ, ইন ড্যাশ, এখানে লিখবে সাল। হয়েছে? হলো। এবার ধরো তুমি যার সম্বন্ধে লিখছো উনি মরেননি, উনি বেঁচে আছেন, তাহলে কি লিখবে? যে আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি, আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি। আর যদি মরে যান তাহলে একটা কিন্তু পার্ট লিখতে হবে, একটা যদি মারা যান তাহলে একটা পার্ট লিখতে হবে। লিখো উপসংহার লিখতে হবে একটা শেষে। কি লিখবো? লিখো উপসংহার, শেষে লিখবে। কিভাবে লিখবে? লাস্ট পয়েন্ট একদম উপসংহার। কি লিখবে ভালো করে দেখো। দো যদিও, হি বা শি, ছেলে হলে হি, মেয়ে হলে she, is no more with us, যদিও তিনি আজকে আমাদের মধ্যে নেই, বাট কিন্তু he oblique she is still alive, তিনি থেকে যাবেন, স্টিল অ্যালাইভ থেকে যাবেন। কোথায় থাকবেন? ইন our hearts, আমাদের হৃদয়ে, তিনি আমাদের হৃদয়ে থেকে যাবেন। বাই কার মাধ্যমে? His oblique হার, কার মাধ্যমে বেঁচে থাকেন মানুষ? মহান কাজের মাধ্যমে, মহান কাজের মাধ্যমে, নোবেল ডিডস, তিনি মহান কাজের মাধ্যমে বেঁচে থাকবেন। We all Indians, আমরা সব ভারতীয়রা, we all Indians proud of him, আমরা সব ভারতীয়রা তার প্রতি গর্ব বোধ করি। হিম অবলিক হার। এবার এটা তো হলো <clears throat> সেই ব্যক্তির ক্ষেত্রে যে মারা গেছে। এবার তুমি কি লিখছো? এমন লোকের সম্বন্ধে লিখছো যে এখনো বেঁচে আছে, ধোনির সম্বন্ধে লিখছো, তাহলে কি লিখবে? লিখবে he is the legend of Indian cricket. কি লিখবে? তার সম্বন্ধে বলছি আমি, যিনি বেঁচে আছেন, এটা তো মারা গেল, এমন লোকের সম্বন্ধে লিখছো যিনি বেঁচে আছেন, তাহলে কি লিখবে? He is the living legend, living legend of, কথা বললে বাইরে চলে যাও তো, অফ our country, আমার দেশে, তিনি আমার দেশের লিভিং লিজেন্ড, আমরা তার প্রতি গর্ববোধ করি। We all Indians proud of him, we all Indians proud of him. এটা কার সম্বন্ধে বললাম আমি? যিনি বেঁচে আছেন, যিনি বেঁচে আছেন তার সম্বন্ধে লিখবে he is the, বা সি থাকলে মেয়ে, she is the living legend of our country, we all Indians proud of him. হয়েছে? এটা লিখলে তুমি বলে স্যার আপনি ধোনির কথা বললেন, আরে ধোনি আসলে তখন গ্যারান্টি আছে, দিল অমর্ত্য সেন, তুমি তখন লিখবে যে তিনি ক্রিকেটার ছিলেন, ভুল হয়ে যাবে তো। আমি এমন একটা স্ট্রাকচার নামিয়ে দিচ্ছি যে স্ট্রাকচারে তোমাকে আটকাতে পারবে না, কোনো জায়গা থেকে কাটতে পারবে না। তিনি লিভিং লিজেন্ড, তিনি <clears throat> আমাদের দেশে গর্ববোধ করি। আর যদি তিনি মারা গিয়ে থাকেন তখন এই পোর্শনটা বসে যাবে। ঠিক আছে, তো আজকে আমি প্রসেসিং লেখা নিয়ম দেখালাম। ভিডিওটা অনেক বড় হয়েছে, কিন্তু আশা করছি যদি কমন না আসে, এই ভিডিওটা একটু ফলো করলে যারা প্রসেসিং সময় লিখতে ভয় পায় তারা এটা একটু পড়ে নাও, আশা করছি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এটা ব্যাচে করালাম, যদি মনে হয় যে আমার পড়ানো ভালো লাগে আমার চ্যানেল ENGLISH CLASSROOM একটু সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনাদের সাহায্য সহযোগিতা। আমার ইউটিউব চ্যানেল বাড়ুক না বাড়ুক, আমি চাই আমার স্টুডেন্ট যেন একটু আমাকে দেখে ইন্সপায়ার হয় এবং যেন তারা পড়তে আসে। আমি হচ্ছে মেদিনীপুর শহরে পড়াই, একদম বাংলা স্কুলের ঠিক পেছনে। আমার নাম সুরজিৎ দে, আর আমার ইনস্টিটিউটের নাম হচ্ছে আস্থা ইংলিশ টিউশন। যদি কেউ ভর্তি হতে চাও, বর্তমানে ক্লাস 7 থেকে ক্লাস 10 পর্যন্ত অ্যাডমিশন হচ্ছে, তো আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বার হচ্ছে 9434185225। ওকে।